কথা বলে রসে বসে বাঙালি, অর্থাৎ বাঙালির শেষ পাতে একটু মিষ্টি না হলে একেবারে জমে না। তাই আমি ঐন্দ্রিলা আবার একটা লম্বা জার্নি শেষ করে টেস্ট ড্রাইভ নিয়ে আবার চলে এলাম bengal fusion news time তরফে। আমি ঐন্দ্রিলা, চলুন আজকে আমার সঙ্গে কলকাতা এবং তার আশেপাশের বিখ্যাত কিছু খাবারের দোকানের সন্ধান দেব, সেই সঙ্গে থাকতে হবে আপনাদের। তাহলে চলুন আজ আমরা যেখানে এসেছি সেখান থেকে শুরু করি আমাদের ডেস্টিনেশন। আজ আমরা এসেছি আদি হরিদাস মোদকে। হ্যাঁ জানি জানি জানি, এর আগে আমরা এই দোকানের কচুরি তরকারি দেখিয়ে আপনাদের লোভ এনে দিয়েছিলাম তো জিভে। তো চলুন আজকে এখানকার মিষ্টিও কিছু ট্রাই করবো, আসুন। এই দোকানের কচুরি তরকারি আমি এর আগেও ট্রাই করেছি, তাই এটা আমার ভীষণ ফেভারিট, তাই আর লোভ সামলাতে পারলাম না। দারুণ, খুব সুন্দর টেক্সচার, আলুটা ভীষণ ভালো সেদ্ধ হয়েছে, একটা মিষ্টি মিষ্টি ভাব রয়েছে, একদম ঝাল না, ফলে যে কেউ খেতে পারবে। এই হচ্ছে এই দোকানের সব থেকে বিখ্যাত যে মিষ্টি, বলা যেতে পারে এই মিষ্টিটার জন্মই হয়েছে এখানে। এটার নাম গাজরের kalakand। তো আমার কাছে একদম নতুন লেগেছে, আমি তো সবার আগে এটাই ট্রাই করব। গাজরগুলো এখানে রয়েছে, সেটা খুব পরিষ্কার ভাবে দেখা যাচ্ছে। ভীষণ ইউনিক খেতে মিষ্টিটা, আর একেবারেই বেশি মিষ্টি না, যে কেউ খেতে পারবে।
আপনি এই দোকানের সঙ্গে কতদিন ধরে যুক্ত রয়েছেন?
হ্যাঁ, আনুমানিক ধরে নিন আঠারো কুড়ি বছর।
আঠেরো কুড়ি বছর। তো ওই দোকানের অনেক কিছুর সঙ্গে আপনি সাক্ষী, বিভিন্ন ওঠা পড়া। তো এখানকার কচুরি তরকারি ছানার চপের বিশাল একটা ক্রেজ আছে, এটা আমরা জানি। তো এখানকার মিষ্টির মধ্যে কি কি আছে যদি একটু বলেন, কিছু স্পেশালিটি।
মিষ্টির মধ্যে গাজর, গাজরের কালাকাঁদ, ছানা ভাজা।
গাজরের কালাকাঁদ, আচ্ছা, মানে এটা কবে থেকে তৈরি, মানে এটা কি এখানেই প্রথম?
হ্যাঁ, এখানেই প্রথম। জি বাংলা রান্নাঘরে এটা বানানো হয়েছিল গাজর।
এখানেই প্রথম। আচ্ছা আচ্ছা, আর কি কি রয়েছে?
গাজরের কালাকাঁদ আছে আপনার, ছানা ভাজা, কালোজাম, গোলাপজাম, ল্যাংচা আর রসগোল্লা তো আছেই।
হ্যাঁ।